আজকে আমাদের রাত্রে খাবার বারবিকিউ সবাই আয়োজন করছে। প্রতি বৃহস্পতি বৃহস্পতিবারে আমাদের আয়োজন হয় এরকম ছোটখাটো। চার নাইট আছে, চার নাইট আমাদের। কালকে ঈদ।
তারা কাপড় ধোয়ার দিন কাপড় ধুইব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার আমাদের চান্দাতে মতন। তো আজকে আমরা ছোট একটা পার্টি করি, প্রতি বৃহস্পতিবার পার্টি করি। আজকে পার্টি হচ্ছে মুরগির পোড়া। তো সবাই দেখতে থাকুন।
এই যে দেখছেন আমাদের প্রিয় বন্ধু, সে এখন আমাদেরকে বারবিকিউ বানিয়ে খাওয়াবে সবাইকে। তার খুব ইচ্ছে ছিল যে সবাইকে বারবিকিউ খাওয়াবে, তার পক্ষ থেকে খাওয়ানো হইতেছে। এই যে দেখতেছেন ভাই, আপনার চার দেখান ভাই, আপনি কিছু বলেন কি উদ্দেশ্যে খাওয়াইতেছেন?
আমার বিয়া ভাই।
কি ভাই আরে বিয়া?
বিয়া আমার?
আমার যাক আলহামদুলিল্লাহ, দোয়া রইলো। ভাবির বোনটি আছে নি ভাই?
আছে ভাই, আছে।
রাখো ভাই, এটা আবার কোয়া লাগে ভাই। আচ্ছা যাক, এটা পরে কথা হবে না। হ্যাঁ আচ্ছা ভাই, তো ওকে বানান খাওয়ান ভাই, অপেক্ষা রইল।
ওকে। ঘুরে আসো।
এখানে কি হইতেছে ভাই?
বারবিকিউ পার্টি চলতেছে।
আইয়া
রাতে দু তিনটা ছবি তো না
ভাই, বারবিকিউ পার্টি কারো কারো সিলে করা হইতেছে ভাই বলেন।
ইমরানের বিয়া।
বিয়া একবার আরিফ বললো, আরিফের বিয়া।
আমার বিয়া।
এই, আরিফের চেরি।
চলে গেল।
এই যে বারবিকিউ পার্টি,
ভিতরে কাঁচাই থাকছে।
এই যে ভাইয়েরা গরম করতেছে বারবিকিউ।
আস্তে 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 আস্তে।
বারবিকিউ হবে গরম হইতেছে, সবাই দেখুন।
হ্যাঁ, এই যে
এই যে একজন ভিডিও করতেছে। এরে ভাইয়েরা, বারবিকিউ তো সেই হইলো।
এই কালোগুলো
নান জায়গাটা বিয়া কার? আর ইয়া আরিফের না ইমরানের?
তোমার।
আমার?
হ্যাঁ।
তো তো রাজি।
আজকে আমাদের বারবিকিউ পার্টি, ওনারটাকে রাজীব নরসিংদীর ব্যান্ড।
ওনার চেহারা
আরে ভাই, ওরদ্দা ভাই রাজীব ধরে আপনারা।
সম্পূর্ণ দায় ভাই সে নিছে।
না।
আজকে রাত্রের খাবার এটা।
এ ইমরান না ইয়ান তো সস আনছো,
মাশাআল্লাহ, যারা যারা আয়োজন করছে সবাইকে
সে হইছে করে।
সস বার করেন, সস বার করেন, সস দাও।
অনেক ধন্যবাদ। তো খাওয়া দাওয়ার পরে দেখেন সবাই গান বাজিয়ে সবাই ডান্স দেওয়া শুরু করছে। সবগুলো পোলাপান সমবয়সী, তাই তারা এনজয় করতেছে। এখানে না করা সত্ত্বেও তারা মজা করবে, সেই জন্য কিছু করা হয়নি। তো প্রতি বৃহস্পতিবারেই আমরা সবাই মিশে মিলেমিশে একটু আনন্দ করি। যেহেতু প্রবাসী জীবন, মনটা সবসময় ভালো রাখতে হয়। সবাই এনজয় করে যাতে বাইরের কষ্ট বাড়ির কষ্টটা দূর হওয়া যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।